তো মেজবান খাইতে কেন লাগে, কেন লাগে?
ভালা লাগে, আল্লাহ দিবি। আঁরার এই আয়োজন বহুত সুন্দর লাগে। আঁরা বহুত দূরত্তুন আইস্যি চাইবাল্লাই শুধু। আঁরা চিটাগাং অক্কলরে ধন্যবাদ। আর যারা অর্গানাইজ গইজ্জে ইতারাল্লাই বড় অসংখ্য ধন্যবাদ। ইতারা যেন আরো ভবিষ্যতে আরো ভালো কিছু করে।
লাইনে দাঁড়িয়ে থাকতে কেমন লাগতেছে?
মজা লাগতেছে।
খুব মজা লাগতেছে না?
আমরা এনজয় করতেছি।
কথা বলেন।
অবশ্যই চিটাইঙ্গা হতা, এডে মেজবানত দাঁড়াই এনত্তুন আনন্দ আর তার নাই। আর যারা অনুষ্ঠান আয়োজন করছে, তারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বলতে কেমন লাগে?
খুব ভালো লাগের, এডে আইয়েরে খুব আনন্দ লাগের।
খুব ভালো লাগের বদ্দা। অনারা ইয়া গইজ্জন না, আঁরা ইয়ান দি খুব ভালো লাগের।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইন ধরে মানুষ দাঁড়িয়ে আছে শুধুমাত্র মেজবানি খাওয়ার জন্য, এবং আরো একজন এসেছেন এখানে। কেমন লাগছে?
খুবই ভালো, বাট লম্বা লাইন ভাই, অনেক মানুষ এখানে।
এখানে আরো অনেকে এখানে আছেন। কেমন লাগছে ভাই লাইনে থাকতে?
জি, ভালো লাগতেছে। কি করবো, মেজবান এরকম তো হয় সবাই।
এরকম জি, না?
এরকম তো, জি, ভালো।
এখানে দীর্ঘ লাইন ফেয়ারলপের উইলোস যে হল আছে সেখানে, এবং দুপুর থেকেই এই লম্বা লাইনটি ছিল, এখনো আছে এবং এখনো প্রচুর মানুষ আছে। যারা আয়োজক তারা বললেন হাজার খানেক মানুষ ইতিমধ্যে খাওয়া দাওয়া সেরে ফেলেছেন, অর্থাৎ মেজবানি খেয়ে ফেলেছেন এবং আরও প্রায় কয়েক হাজার মানুষ লাইনে আছেন এবং তারা বলছিলেন যে 5000 মানুষের অ্যারেঞ্জমেন্ট হয়েছে এখানে। এবং এই যে চিটাগংয়ের ট্রেডিশনাল যে মেজবানি, এখানে সাধারণত গরু, কালাভুনা এগুলো দেওয়া হয়। এবং এখানে অনেকে এসেছেন, কেমন লাগছে লাইনে দাঁড়িয়ে থাকতে?
আলহামদুলিল্লাহ, আমাদের কষ্ট বৃথা যাবে না, অনেক ধৈর্য আছে, অনেক এনজয় করতেছি। Everybody so excited.
Okay, thank you. কেমন লাগতেছে ভাই, আপনারা লাইনে যে আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। খাওয়াটা বড় কথা না, একসাথে লাইনে আছি, এনজয় করতেছি, এটাই বড় কথা।
আপনারা দেখতেছেন সবাই খুব আনন্দিত, যদিও দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, তারপরেও কিন্তু কারো মাঝে কোনো ধরনের বিরক্তি নাই, সবাই খুশি এবং শেষ পর্যন্ত যদি খাবারটা পাওয়া যায় তাহলে সবাই খুব খুশি হবেন, এমনটাই বলছেন। মুরব্বী, কেমন লাগছে লাইনে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে, এই এক আনন্দ ভাষায় প্রকাশ করার মতো না।
এটা তো সেই বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের মতো লাইন পড়ে গেছে।
লাইন পড়ে গেছে, লাইন পড়ে গেছে। অনেকে বাচ্চা নিয়ে এসেছেন ভাই, কেমন লাগছে লাইনে আছেন, খাবার?
অনেক ভালো লাগছে ভাই, অপেক্ষা করতেছি খাবারের জন্য, দেখি আল্লাহ কি মিলায়।
অবশ্যই খাবারের কোনো অভাব হবে না, আয়োজকরা সেটা জানিয়েছেন আমাদেরকে। এবং এই যে লম্বা লাইন, দীর্ঘ লাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইন কিন্তু এখনো শেষ হচ্ছে না। এর পাশেও আরো লম্বা লাইন আছে এবং আশেপাশের রাস্তাগুলোতেও মানুষজন পার্কিং করে এখানে চলে এসেছেন। এই উইলোসে এখানে আয়োজকরা বলেছেন প্রায় 5000 মানুষের খাবার তারা আয়োজন করেছেন এবং তারা আশা করছেন দুপুর 1টা থেকে এটি শুরু হয়েছে এবং বিকাল সন্ধ্যা 6টা পর্যন্ত এই খাবার চলবে। কেমন লাগছে লাইনে দাঁড়িয়ে আছেন?
খুব ভালো, আমরা খুব আনন্দ পাচ্ছি। এত লোকের আয়োজন, বাংলাদেশের মতন আমাদের ফিলিং হচ্ছে যে মনে হয় বাংলাদেশে আছি আমরা।
ওকে, কেমন লাগছে ভাই?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। মনে হইতেছে যে আপনাদের এই আনন্দ, যে কত আনন্দ লাগতেছে আজকে, বলা বাহুল্য। অনেক ভালো লাগতেছে।
বদ্দা, কেমন লাগে?
জি, খুব ভালো লাগছে। এত বড় একটা বিশাল অনুষ্ঠানে আসতে পেরে আমরা খুবই আনন্দিত।
ধন্যবাদ। যেটা বলছিলেন সবাই, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকলেও কেউ কিন্তু বিরক্ত হচ্ছেন না, যে চট্টগ্রামের যে ট্রেডিশনাল মেজবানি, সেটি খেতে এসেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন শুধু লাইন এখানে নয়, এরপরে আবার এদিকেও লাইনটি আছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম গেট থেকে শুরু করে লম্বা লাইনে দাঁড়িয়ে আছেন এবং সবাই খুব এনজয় করছেন, আনন্দ করছেন যে লাইনে দাঁড়িয়ে থেকে মেজবানি খাওয়ার যে আনন্দ বাংলাদেশের মতোই মনে হচ্ছে। এবং তারা আশা করছেন এই আনন্দ শেষ অবধি থাকবে, এই আনন্দ শেষ অবধি থাকবে। এবং যেটা বলছিলাম যে ফেয়ারলপের উইলুসে এই যে হল, এখানে আজকে 5000 মানুষের জন্য মেজবানির আয়োজন করেছে চট্টগ্রাম সমিতি, যেটি যুক্তরাজ্যের অন্যতম প্রাচীন একটি সংগঠন চট্টগ্রামবাসীর। এবং এই সংগঠনটি প্রতি বছর এই মেজবানির আয়োজন করে, তবে এবারে সবচেয়ে বড় পরিসরে প্রায় 5000 মানুষের জন্য এই মেজবানির আয়োজন করেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটি সম্পূর্ণ ফ্রি, এবং সেজন্য যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এসেছেন এবং আমরা আশা করছি শেষ পর্যন্ত এটি সুন্দরভাবে সমাপ্তি হবে। ফেয়ারলপের উইলুস থেকে সরওয়ার হোসেন, Top News.